যদিও আজকের আজকের বিষয় না এটা তারপর আমি একটু বলি আর বিসিবি বিষয়ে হয়তো এ একটা বক্তব্য দিয়েছে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব। এখানে সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দায়িত্ব সেটা অবশ্যই আমরা আমরা দিব দিব তিনি দেশে আসলে সেটা এবং তার নামে যে মামলাটা হয়েছে হত্যা মামলা সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গার্নম্যান থাকে আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে এই পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন অলরেডি বিন বিনমূর্তা বোধহয় কথা বলেছেন সেই বিষয়টি নিয়ে তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউ কাউকে আসলে দিতে পারবে না শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করার প্রয়োজন বলে আমি মনে করি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয় আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব